কিছু ইউজ করেছেন। দেখেন আপনি স্কিনের চেঞ্জটা দেখেন, এটা একটু হোয়াইট হচ্ছে আর এটা হোয়াইট না। হ্যাঁ, এই যে চেঞ্জেসটা দেখেন কি সুন্দর একটা চেঞ্জেস দিয়েছে। খুব ভালো একটা কোয়ালিটির সানস্ক্রিন। এটা আপনার 200 ml এর মতো আছে, মানে একটা সানস্ক্রিন আপনার 2 মান্থস যাবে। আপনারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 980, অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন 820 টাকা। অফার প্রাইসে 820 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যামোমাইল সানস্ক্রিন। হ্যাঁ, 980 অফার প্রাইসে 820 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই সানস্ক্রিনটা। এই সানস্ক্রিনটা স্টক খুবই কম কম আছে আপু, আমাদের খুবই কম স্টক আছে প্রোডাক্ট। যারা অর্ডার করতে চাচ্ছেন কাইন্ডলি জলদি জলদি অর্ডার করে ফেলবেন, জলদি জলদি অর্ডার করে ফেলবেন, বাট স্টক খুবই লিমিটেড আছে। হ্যাঁ, আর হচ্ছে আমাদের milk soothing gel, milk soothing জেলটা অফার প্রাইসে আছে। মিল্ক সুদিং জেলটা হচ্ছে 1220 টাকা, অফার প্রাইসে আপনারা মেবি পেয়ে যাচ্ছেন এখন 650 টাকায়। 650 টাকায় আমাদের milk glass skin soothing gel. এইগুলো সুদিং জেল ইউজ করলে আপনার স্কিন হেলদি হবে, স্কিন রিপেয়ারে কাজ করবে। যাদের স্কিন অল্পতেই গরম হয়ে যায়, অল্পতেই জ্বালাপোড়া করে, কোনো প্রোডাক্ট দিতে পারেন না, তারা এটা ফ্রিজে রেখে ইউজ করবেন, আপনার স্কিন হেলদি হবে। আপনি চুলে ইউজ করতে পারেন, চুলের শাইন ফিরে আসবে। চুলে যে শাইন থাকে না, চুলের এই শাইনটা ফিরে পাবেন হচ্ছে আপনি সুদিং জেল ইউজ করে। মানে এটা দিয়ে আপনি চুলে দিতে পারবেন, ফেসে দিতে পারবেন, ফুল বডিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা 1220 টাকা, অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন 650 টাকা। আপু অর্ডার কনফার্ম করবেন। আচ্ছা, আমি আরেকবার বলে দিই, আপু অ্যাড্রেস কমেন্টে দিবেন না, অ্যাড্রেস কমেন্টে দিয়েন না, আপনারা ইনবক্স করলেই হয়ে যাবে, ঠিক আছে? অ্যাড্রেস কমেন্টে দিয়েন না। অর্ডার প্রসেসটা আমি একবার বলি। অর্ডার করতে হলে আপনি আমাদের Radiant Beauty পেজে ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে যেয়ে বলবেন যে ক্যামোমাইল সানস্ক্রিন বা হোয়াইট অরা সোপটা আমরা নিতে চাচ্ছি, অর্ডার কনফার্ম করে দেন। আর তখনই অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ওনারা অর্ডার কনফার্ম করে দিবে। ইনসাইড dhaka তে ডেলিভারি চার্জ 50 টাকা, আউটসাইড ঢাকায় 100 টাকা, 100 টাকা আউটসাইড dhaka, ইনসাইড ঢাকায় 50 টাকা, অনলি 50 টাকায় আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। খুব ফাস্ট ডেলিভারি হয় আমাদের।